আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Artlyte পক্ষ থেকে চলে আসলাম আমি আপনাদের মাঝে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো জমজম সুইস লনের থ্রি পিস রেডি কালেকশনগুলো। আজকে খুবই সুন্দর বিউটিফুল কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। তো চলুন দেরি না করে আজকে আপনাদের কালেকশনগুলো দেখাই। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট বাসন্তী কালারের মধ্যে কম্বিনেশন এবং বল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের। এবং গলার ডিজাইনগুলো যদি একটু দেখাই, গলার পোর্শনে এরকম খুব সুন্দর একটি ডিজাইন পাবেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা। এবং নিচের পোর্শনটা যদি একটু দেখাই, নিচের বর্ডার এরকম খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা, অফ হোয়াইট কালার বাসন্তী কালার বল প্রিন্টের মধ্যে। তো এটার ব্যাক পার্টটা একটু দেখাই। দেখানোর মধ্যে একটু বলে দিই, এগুলো হচ্ছে প্রতিটি আপনারা চারটে করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে, এবং অর্ডার করতে আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটি আগে দিতে হবে। এটা হচ্ছে হাতার পোর্শনে থাকবে, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনে করা ডিজাইনগুলো খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টের পুরো ডিজাইনটা। এবং এটা ওড়নাটা যদি দেখুন, ওড়নাটা খুবই সুন্দর কালার কম্বিনেশন করা, এবং এগুলো প্রতিটা ওড়না হচ্ছে 2.5 হাত 5 হাত ওড়না দিয়ে হবে, খুবই বড় ওড়না হবে। এবং কাপড় কোয়ালিটি যদি বলি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এবং আমাদের কাঁধের সেলাইগুলো যদি একটু দেখাই, খুবই সুন্দর, একদম খুবই ভালোভাবে করা হয়েছে কাঁধের, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কম্বিনেশনে। এবং এটা সালোয়ার হচ্ছে কন্ট্রাস্টে পাবেন বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর একটি মিষ্টি কালার কম্বিনেশনে। একটা গলার সালোয়ারের নিচে বর্ডার এরকম একটা ডিজাইন পেয়ে যাবেন। তো আজকে যেহেতু কয়েকটা কালেকশন দেখাবো, চলেন আজকে আপনাদেরকে পরবর্তী কালারটা দেখাই। এটা হচ্ছে জাম কালারের মধ্যে করা, খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন হওয়া, খুবই সুন্দর। এটার গলার ডিজাইনের সেম একটি গলার পোর্শন এরকম ডিজাইন পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর। এবং হাতার ডিজাইনটা যদি দেখেন, হাতার ডিজাইন এরকম খুবই সুন্দর। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন চাইলে আপনারা। এটা হচ্ছে নিচের ডিজাইনে থাকবে, নিচের পোর্শনটা খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা। এবং আমাদের ড্রেসের কাপড় কোয়ালিটি রং কস গ্যারান্টি থাকবে, যদি নেওয়ার পরে রং উঠে অবশ্যই রিটার্ন করতে পারবেন, আমাদের রিটার্ন অপশন আছে। যদি ভালো না লাগে তাও আপনারা ব্যাক করতে পারবেন। প্রতিটা ড্রেসেরই চারটা করে সাইজ পাবেন। তো দেরি না করে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন আপনার। এবং পিছনটা যদি একটু দেখাই এটার, পিছনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই কালার কম্বিনেশনে করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের ডিজাইনটা থাকবে এমন। এটা ওড়নাটা দেখে যে ওড়নাটা হচ্ছে প্রতিটি ড্রেসের ওড়না আপনার 2.5 হাত 5 হাত ওড়না পাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সো দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। পরবর্তী ডিজাইনে চলে যাব আমরা। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে আকাশি ফিরোজা কালার কম্বিনেশনে বেশ খুব সুন্দর একটি কালার ডিজাইনে। তার গলার ডিজাইনটা একটু চেঞ্জ পাবেন, খুবই সুন্দর কালার ডিজাইনে করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এটা পুরো লুকটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে পুরো ড্রেসের লুকটা, খুবই সুন্দর লুক হবে। গলার ডিজাইনটা পাবেন এমন। এটা সালোয়ারের ডিজাইনটা এরকম খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট করে ডিজাইন করা হয়েছে নিচের দিকে, জামার নিচে খুব সুন্দর একটি এরকম ডিজাইন পেয়ে যাবেন। এটা ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টের লুকটাও খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার। এটা এমন একটি কালার, এটা সব আপুদের কি ভালো লাগবে, আন্টি আপুদের সবাইকেই ভালো লাগবে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর একটি ওড়না, এবং যেটা বলতাম প্রতিটা ওড়নাতে 2.5 হাত 5 হাত ওড়না পাবেন আপনারা। ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি ডিজাইন। এবার দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং খুবই পপুলার একটি ডিজাইন, সব আপুদেরই পছন্দের একটি ডিজাইন। তো এই ডিজাইনটার মধ্যে যদি দেখাই, গলার ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন পাবেন, খুবই সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ একটি ডিজাইন।
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে চাইলে।
তো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে হাতার ডিজাইনে, খুবই সুন্দর মাশাআল্লাহ অসাধারণ কালার ডিজাইনে করা। তো দেরি না করে এখনই আপনারা অর্ডার করে ফেলুন। এবং এটার সালোয়ারের যদি ডিজাইনটা দেখাই, সালোয়ারের ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, এটা সালোয়ারের পোর্শনে থাকবে, খুবই সুন্দর একটি অসাধারণ ডিজাইন। এবং নিচের ডিজাইন এরকম খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এটার পিছনটা যদি একটু দেখাই, এটা হচ্ছে পিছন পাটটা, খুবই সুন্দর ডিজাইনে করাটা, কিন্তু ডিজাইনটা এটা দেখেন একটু ভালো করে ডিটেলসে ডিজাইনের কালারগুলো দেখি, কালার প্রিন্টগুলো খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, অসাধারণ কাপড়। যদি কারো নেওয়ার পরে পছন্দ না হয় আপনারা চাইলে ব্যাক করতে পারবেন, রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এটার ওড়নাটা যদি দেখে, ওড়নাটা হচ্ছে আমাদের আমরা বলে থাকি টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ অসাধারণ একটি ডিজাইন। পরবর্তী ড্রেস যেটা দেখাবো ওটাও খুবই সুন্দর হতে চলতেছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে গলার পোর্শনটা, খুবই সুন্দর কম্বিনেশনে করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং নিচে এরকম সেম একটি ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এটার ডিজাইন সালোয়ারটা হচ্ছে কন্ট্রাস্ট থাকবে অরেঞ্জের মধ্যে, এবং খুব সুন্দর একটা কম্বিনেশন করা। এবং এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।